স্বামী বিবেকানন্দের কিছু অজানা ঘটনা। স্বামীজি এক নাগাড়ে যে ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিতেন, এটা সম্ভব হতো কি করে? তিনি বলেছেন, এক অলৌকিক স্বর রাতে পরদিবসের বক্তৃতাগুলি তাঁর সামনে ঘরে জোরে জোরে বলে শোনাতেন। আশ্চর্য, পরের দিন বক্তৃতা মঞ্চে তিনি এইগুলোই বলতেন। কখনো মনে হতো বহু দূর থেকে স্বরগুলি আসছে এবং তারা পরস্পরের সাথে কথা বলছে এবং সেটি ক্রমে উচ্চারণে পরিণত হতো। আঠেরোশো চুরানব্বই সালে আমেরিকায় এক মহিলা বিবেকানন্দের এক শিষ্যকে জানিয়েছেন, তিনি একবার প্রবল জ্বরে আক্রান্ত হয়েছিলেন, বিষম জ্বর। ছটফট করতে দেখে স্বামীজি বলেছিলেন যে আমার জ্বর তিনি সারিয়ে দিতে পারেন। এরপর আমি উদ্গ্রীব হওয়াতে তিনি হাত দুটি বাড়িয়ে দিলেন। তার হাতের তালুতে আমার হাত দুটি রাখতে বললেন। দেখলাম স্বামীজি চোখ মুদিত করে কিছুক্ষণ বসে আছেন এবং তার হাত দুটি ক্রমে ঠান্ডা হয়ে শক্ত কাঠের মতো হয়ে গেল। আশ্চর্য বিষয়, মহিলার জ্বর সেরে গেল। আর একদিন সকালে স্বামীজি কিছু ক্ষুদে সঙ্গী নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। পথে দেখেন একজন ভুটিয়া পিঠে বোঝা নিয়ে খুব কষ্ট করে হেঁটে চলেছেন। হঠাৎ তিনি পড়ে যান। তখন ক্ষুদে সঙ্গীদের স্বামীজি পাঁজর দেখিয়ে বলেন, খুব কষ্ট হচ্ছে। পরবর্তীতে সঙ্গীদের বলেন, দেখিসনি এখানে মহিলাটি পড়ে গিয়েছিল? ক্ষুদে সঙ্গীরা কিছুই বুঝতে পারেনি, কিন্তু এর মাহাত্ম্য অনেক গভীর। এই রকম অজস্র অলৌকিক ঘটনা যা স্বামীজির সাথে ঘটেছিল। তিনি তার উনচল্লিশ বছর জীবনে কত বিচিত্র ঘটনা যে ঘটিয়েছিলেন এখনও আমাদের ধারণার বাইরে। বীর সন্ন্যাসী বীরেশ্বর বিবেকানন্দ, তোমার তুলনা কেউ নেই। তুমি বীর, হে বীর বিবেকানন্দ।